বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নয়াবিল ইউনিয়ন শাখার আয়োজনে ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। মঙ্গলবার শেরপুরের নালিতাবাড়ী উপজেলার আন্ধারপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর রহমান। নয়াবিল ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জাহাঙ্গীর হোসেন বুলবুল এর সভাপতিত্বে অনুষ্ঠিত ফাইনাল খেলায় অন্যান্যের মাঝে নয়াবিল ইউপি চেয়ারম্যান মিজানুর রহমান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মুক্তার হোসেন, সদস্য সচিব সোহেল রানা বাচ্চু, শহর যুবদলের যুগ্ম আহ্বায়ক মুক্তার হোসেন, নাজমুল হাসান নয়ন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গত 4 মার্চ 12টি দলের অংশগ্রহণে ক্রিকেট টুর্নামেন্টটি শুরু হয়। 9 ওভারের খেলায় ফাইনালে কাকরকান্দি একাদশ 5 উইকেটে 128 রান সংগ্রহ করে। বিপক্ষে 5 উইকেটে চাটকিয়া একাদশ 132 রান সংগ্রহ করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে প্রধান অতিথি প্রত্যেক দলের হাতে পুরস্কার, ক্রেস্ট ও ট্রফি তুলে দেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.